ইঞ্জিনিয়ারিং পাঠে ছাত্রীদের উৎসাহিত করতে উদ্যোগী হল রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড, যার জন্য আবেদন ফিতে বিশেষ ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। 2024 সালের রাজ্য জয়েন্ট থেকেই ছাত্রীদের জন্য এই ছাড়ের সুবিধা চালু হয়ে যাবে। একই সঙ্গে আবেদন ফিতে বিশেষ ছাড়ের আওতায় থাকবেন তৃতীয় লিঙ্গের পরীক্ষার্থীরাও। সামনেই জয়েন্ট রাজ্য এন্ট্রান্স পরীক্ষা। আগামীকাল 28শে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে রেজিস্ট্রেশন। ইতিমধ্যে এবছর রেজিস্ট্রেশনের জন্য কত টাকা ধার্য করা হয়েছে সেই তালিকা প্রকাশ করা হয়েছে। এবার মহিলা ও ট্রান্সজেন্ডার পরীক্ষার্থীদের জন্য ছাড়ের ঘোষণা করল শিক্ষা দফতর। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আগে জেনারেল বা সাধারণ বিভাগের পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি ছিল 500 টাকা, সংরক্ষিত শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য 400 টাকা। এবার সেই ফি বাড়েনি। তবে এরই সঙ্গে মহিলা ও ট্রান্সজেন্ডারদের জন্য নতুন বিভাগ যুক্ত করা হয়েছে। আর এই বিভাগে প্রার্থীদের রেজিস্ট্রেশন ফি দিতে হবে 300 টাকা। ব্রাত্য বসু জানান, কন্যাসন্তানদের পড়াশুনোয় উৎসাহ দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখেই এই পদক্ষেপ করা হয়েছে। তিনি লিখেছেন, এবছর অসংরক্ষিত সংরক্ষিত শ্রেণীর মহিলা পরীক্ষার্থী এবং ট্রান্সজেন্ডার পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি কমিয়ে দেওয়া হচ্ছে। প্রসঙ্গত, জয়েন্ট পরীক্ষায় উত্তীর্ণরা স্নাতক স্তরে ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, আর্কিটেকচার এবং ফার্মাসি নিয়ে পড়ার সুযোগ পাবেন। সদ্যই West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ।